কষ্ট হলে কি হইব ভাই, বিয়ে শাদী তো করতে আসে, যৌতুকের টাকার জন্য বিয়ে হয় না।
আপনার যৌবনই তো সবাই পাগল হয়ে যাবে, টাকা যাবে কেন? যে সুপ্রিয় দর্শক বৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকে ওই ইয়ং জেনারেশনে একটা তাজা গোলাপ আপনাদের মাঝে হাজির করি। আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালো আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
হ্যাঁ, ভরা যৌবন অঙ্গে আপনার এটি যৌবন
হুম।
ধরার মানুষ নেই?
না।
এখনো বিয়ে শাদী হয় নাই?
না, বিয়ে শাদী এখনো হয় নাই।
এখনো বিয়ে শাদী হয় নাই?
না।
এই যৌবন নিয়ে থাকতে কষ্ট হয় না?
কষ্ট হলে কি হইব ভাই, বিয়ে শাদী তো করতে আসে, যৌতুকের টাকার জন্য বিয়ে হয় না।
আপনার যৌবনই তো সবাই পাগল হয়ে যাবে, টাকা যাবে কেন? যে যৌবন আপনার গায়ে,
এখন এখন যে দিনকাল পড়ছে, এখন মানুষ টাকাটাই চিনে, যৌতুকের জন্যই মানুষ এখন বিয়ে করে।
যৌবন দেখে না।
না।
আপু রাত্রে ঘুম হয়?
রাত্রে ঘুম হইব কেমনে, একলা মানুষ, পাশে স্বামী থাকলে সে না ঘুম হইব।
তাই আপু স্বামী দিয়ে কি করে মানুষে জানেন?
হুম। কি করে, প্রেম ভালোবাসা করে, সংসার করে, সারা জীবন পাশে থাকে।
সংসার। তাই এখন আপনি বিয়ে বসার জন্য প্রস্তুত?
হ্যাঁ, যে আমার দায়িত্ব নিয়ে আমার পাশে দাঁড়াইবো। আমার মা আছে, অসুস্থ মা আছে, যদি দেখাশোনা করে।
আচ্ছা আপু, আপনি তো একটা জোয়ান মেয়ে, আপনার সাথে লাগবে জোয়ান ছেলে, বয়স্ক লোকদের বিয়ে করবেন?
হ্যাঁ। ইয়াং বয়স আমি চাই না, আমি বয়স্ক লোকই চাই, যাদের বউ নাই, বউ মারা গেছে, এমনকি হেরা তাদেরই ভালোবাসা বেশি, তারাই বউকে ভালোবাসে বেশি।
এরা তো ভালোবাসা শুরু করলে কিন্তু আপনি পাগল বানা যাবে। আপনার ভালোবাসা বেশি দরকার।
হুম, ভালোবাসা বেশি দরকার। ইয়াংরা খালি রূপ যৌবন খুঁজা বেড়ায়, বয়স্ক লোক আবার যাদের বউ নাই, বউ ছাইরা চলে গেছে, তারা ভালোবাসা খোঁজে।
তাই তাই আপনি যে নদী, সেই নদীর মাঝিও তো লাগবে, কড়া মাঝি,
হ্যাঁ। হ্যাঁ, অবশ্যই লাগবে, লাগবে না কেন?
নাহলে তো মাঝি কুলাইতে পারবে না।
হুম।
নদী তো সেই নদী আপনার। আপু ভালোবাসা ভালো মানা ভালো লাগা এক না, ঠিক না?
এক না, হ্যাঁ।
ভালোবাসা একটা, ভালো লাগা এক, ঠিক আছে?
ভালো লাগে একটা। হ্যাঁ।
আপু রাত্রে অনেক রাত্রে ঘুমায়। আপু অনেক ছেলে আছে আপনাকে ডিস্টার্ব করবে, অনেক ছেলে আছে আপনাকে জ্বালাবে।
হ্যাঁ, তা তো অবশ্যই। প্রতিবেদন যেহেতু আসছি, কষ্ট করে প্রতিবেদনে আইছি ভাই, মুখে হাসি থাকলে কি হইব, ভিতরে যে ফাইটা যাইতেছে গা কথাগুলো বলতে, সেটা তো আর কেউ দেখতাছে না।
যৌবন জ্বালায় যৌবন জ্বালায় জ্বলছে আপনি, পানি দেওয়ার মানুষ নেই।
উম
মিডিয়াতে আসছেন, ভালো একটা ছেলে পেলে বিয়ে শাদী বসবেন নাকি?
হ্যাঁ।
আচ্ছা আপু, আহ অনেকে তো মনে করেন যে বউ মারা গেছে, তাদের ছেলে সন্তান আছে, তো ওই সন্তানদের জন্য যদি মা বানায় আপনাকে,
হুম। ইনশাআল্লাহ, যদি আমাকে তারা মা হিসেবে গ্রহণ করে নিতে পারে, আমিও তাকে তাদের ছেলে হিসেবে, ছেলে সন্তান হিসেবে গ্রহণ করে নিতে পারবো।
নাকি আপনার আপনার সন্তান একটা হলে ভুলে
না না তা বলবো কেন, আমার সন্তান যেরকম তার তার সন্তানও তো তেরকম, সন্তান তো সন্তানই।
একটা নাম্বার দেবো আপনার?
হ্যাঁ নাম্বার দেন।
নাম্বার বলতে পারবেন?
হ্যাঁ বলতে পারবো।
বলেন দেখি।
Zero one eight six seven triple two eight three seven seven.
Zero one eight six seven triple two eight three, এটা আপনার নাম্বার না?
হ্যাঁ
আচ্ছা, আপনাকে অনেকে ফোন দিবে, কারোর সাথে খারাপ ব্যবহার করবেন না, ঠিক আছে?
ঠিক আছে।
আপনার কাছে ধন্যবাদ আমার চ্যানেল সমাজের জন্য। তো পরবর্তী টিমের জন্য অবশ্যই।